ব্যবসায়িক হিংসার জেরে বারুইপুরের নির্মম হত্যাকাণ্ড। ব্যবসায়িক শত্রুতার জেরে খুনের ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে। বেগমপুরের শান্ত মণ্ডলকে খুনের অভিযোগে ৯ দিন পর গ্রেফতার হলেন তাঁরই জামাইবাবু Debabrata Patra সহ চারজন। পুলিশ সূত্রে জানা গেছে, দেবব্রতের বাড়ি বারুইপুরের বেলেগাছি এলাকায়। বাকি ধৃতরা হল মিনাজুল পাইক, জসিমউদ্দিন লস্কর ও অটোচালক হাফিজুল মোল্লা। হাফিজুলের অটো ও পুলিশ বাজেয়াপ্ত করেছে। তদন্তে উঠে এসেছে, মৃত শান্ত মণ্ডল ব্যাঙ্গালোরের গাঁজার ব্যবসা করতেন এবং ব্যবসায় ভালোই চলছিল। অন্যদিকে Debabrata Patra সেখানে খাবার সরবরাহের কাজে নিযুক্ত ছিলেন, কিন্তু ব্যবসায় মন্দা চলছিল। শান্তর গলায় সোনার চেন ও টাকার জোর দেখেই হিংসা জন্মায় দেবব্রতর মনে। সেই থেকেই পরিকল্পনা করেন শ্যালককে খুন করার। দশমীর দিন শান্তকে ফোন করে ডেকে নিয়ে যায় দেবব্রত। হাফিজুলের অটোতে ওঠান তাকে। সঙ্গে ছিল আরও দুই সঙ্গী মিনাজুল ও জসিমউদ্দিন। প্রথমে তারা যায় বাসন্তীতে, সেখানে মদ্যপান করে। পরে রাতের অন্ধকারে বেগমপুরের ৬০ কলোনি এলাকায় নিয়ে যায় শান্তকে। আবার মদ্যপান করানো হয় এবং এক কাটারির আঘাতে হত্যা করা হয় তাকে। একাদশের দিন রাস্তার পাশ থেকে গলার নলি কাটা রক্তাক্ত দেহ উদ্ধার হয় শান্ত মণ্ডলের। পুলিশ জানিয়েছে, দেবব্রত ওই কাটারি কিনেছিল স্থানীয় এক কামারের কাছ থেকে খুনের উদ্দেশ্যেই। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং খুনের অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে। বারুইপুর থানার পুলিশ বিশেষ টিম তৎপরতায় অবশেষে ধরা পড়ল এই নৃশংস হত্যাকাণ্ডের মূল চক্রী ও তার বারুইপুর থেকে জাহিদ মিশ্রের রিপোর্ট, DN news Bangla.
এই এই কেন মারলে কেন? তুমি মেরেছো? কে মেরেছে? কে কে মেরেছে? কেন মারলে কেন? কেন মারলে কেন?
এই ওদের মাঝখানে বস, ওদের মাঝখানে বস।
মারলে কেন?
এই ওঠ।
এই মারলে কেন? কিভাবে খুন করেছো? কি দিয়ে খুনটা করেছিলে?
চলো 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 চলো।
কেন খুন করেছিলে? কেন কেন খুন করেছিলে? কেন কেন খুন করেছিলে?
আরে এখানে গেল। আরে মাঝখানে ঢুকেছো কেন? এটা খোলে না গেল। হ্যাঁ খোলে, ওটা লক আছে, লক আছে। ওই যে দেখ, বসতে হবে, বসতে হবে, বসতে হবে, বসতে হবে। তাহলে ওখান থেকে একজন নামিয়ে দাও মাঝখান থেকে।
এ কি পুরনো শত্রুতা ছিল? ঝগড়াঝাটি ছিল? কি বলবে? কেন মারলে কেন? কেন মারলে কি জন্যে? কি বলবে? কি কি জন্য মারলে?
3 তারিখ, 3 অক্টোবর 2025 তারিখে একটা অজ্ঞাত লাশ বেগমপুর এলাকায় পাওয়া গিয়েছিল। এই খবর জন্য কিছু তথ্য আপনাকে জানাতে জন্য আজকে ডাকা হয়েছে। 3 তারিখে সকালে 7:15 এই খবর পাওয়ার পরে বারুইপুর থানা থেকে একটা টিম রওনা হলো এবং ওখানে বেগমপুর এলাকায় যাওয়ার পরে একটা লাশ পাওয়া গেল। ওই লাশে গলায় একটা গুরুতর আঘাতের চিহ্ন ছিল।
স্থানীয় বাসিন্দা কেউ তাকে শনাক্ত করতে পারেনি, সেই জন্য বারুইপুর থানায় একটা ইউডি কেস করলো এবং একটা সুমোটো কমপ্লেন্টও রেজিস্টার করলো। পরে তার বাবা মা এবং আত্মীয়রা বডিকে শনাক্ত করলো এবং থানা এলো। তদন্ত সময় পাওয়া গেল চারটা যুক্তজন যারা এই অপরাধের সাথে যুক্ত থাকার কথা স্বীকার করেছে। গতকালকে চারজনকে বেলেগাছি এলাকায় থেকে ধরা হয়েছে। এখনও তদন্ত চলছে। যদি কিছু পাওয়া যাবে আপনাকে আবার জানানো যাবে। আপনি যদি কিছু প্রশ্ন করতে চান তো অবশ্যই করুন।
স্যার, খুনের মোটিভ কি জানা গেল? কেন খুন করা হলো?
এখনই কালকে ধরা, গতকালকে ধরা হয়েছে, এখনই পিসি নেওয়া হয়নি, আসার পরে জানা যাবে।
কোন সূত্র থেকে এরা ধরা পড়লো যে চারজন?
এটা লোকাল সোর্স থেকে পাওয়া যাচ্ছিল, এই তদন্তের কাজ আছে, এখনই তো বেশি বলতে পারবো না।
চারজনের নাম কি?
চারজনের নাম আছে Debabrata Patra, মিজানুল পায়েক এবং জসিমুদ্দিন লস্কর। এই তিনজন আছে বেলেগাছি এলাকার বাসিন্দা এবং ফোর্থ জন আছে হাফিজুল মোল্লা, যে জীবনতলা এলাকার বাসিন্দা আছে।
আচ্ছা, শান্ত মণ্ডলের সঙ্গে এদের কি সম্পর্ক ছিল কিছু জানা গিয়েছে?
Debabrata Patra শান্ত মণ্ডলে বন্ধু আছে, এটাই পাওয়া গিয়েছে।
আর কেউ কি সুপারি কিলার আছে? দেবব্রত কি কাউকে এনেছিল মারার জন্য?
না, কেউ সুপারিগুলো সেরকমের কিছু এখনই পাওয়া যায়নি।
দেবব্রত ওর কি মানে রিলেটিভ আছে, আত্মীয় আছে, জামাইবাবু আছে?
হ্যাঁ, জামাইবাবু আছে, কিন্তু সাথে কাজও করে ব্যাঙ্গালোর থেকে।
মানে চারজনের ভিতরে মূল অভিযুক্তটা কে স্যার? মানে চারজনের তো এটা কাজটা কে করলো?
কাজটা
মানে চারজনের তো মানে মূল অভিযুক্তটা কে?
কে করলো, মূল অভিযুক্তটা কে?
মূল অভিযোগ দেবব্রত পাত্রাই আছে, বাকি লোকজন ওর সাথে ছিল, অবশ্যই যুক্ত আছে, এই স্বীকারও করেছে।
পরিকল্পনাটা কে করেছিল?
পরিকল্পনা
কে করেছিল?
দেবব্রত পাত্রাই করেছিল।
কিন্তু কেন পরিকল্পনা করলো, মানে কেন খুন করার চক্রান্তটা করলো?
তো এখনই তো মোটিভ পাওয়া যায়নি, যদি জানা যাবে আপনাকে জানিয়ে দেবো।
খুনে ব্যবহৃত অস্ত্রটা কি উদ্ধার হয়েছে স্যার?
না, এখনই কোনো উদ্ধার হয়নি।
কোনো মোবাইল ফোন উদ্ধার হয়েছে?
না, এখনই মোবাইল ফোন উদ্ধার হয়নি, পিসি নেওয়ার পরে উদ্ধার করা যাবে।
ওকে ওখানে কি করে আনা হলো? ওখানে
অ্যান্সারটা দিতে।
ওকে ওখানে কি করে আনা হলো স্যার? মানে কিসে এসছে আর কি?
আত্মীয় আছে, বন্ধু আছে, সেই জন্য মদ খাচ্ছিল, সাথে সাথে ঘুরছিল।
মানে কোনো গাড়ি গাড়ি করে আনা হলো?
হ্যাঁ, টোটো করে একটু আনা হয়েছিল।
স্যার, ওনার মা যে মৃত যে যুবক, তার মা দাবি করেছিল ওর কাছে প্রচুর টাকা ছিল, ক্যাশ, গলায় সোনার হার ছিল। খুনের পিছনে কি কোনো সেগুলো কিছু রিকভার, কিছু
স্বীকার করেছে, কিন্তু এখনই রিকভারি হয়নি, অবশ্যই হবে, আপনাকে জানিয়ে দেবো।
কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে যারা ধরা পড়েছে?
না, কিছু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনই তো পাওয়া যায়নি।
সাহেব, জামাইবাবু মারলো আর
তদন্তের সময় পাওয়া যাবে, একটুনি কোর্টে পিসি নেওয়া যাবে, তারপরে জানা যাবে কেন এত রাগ কি আপনার নিজের শালাকে মেরে দিল।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, যদি ছোট একটু বলেন?
কি?
প্রাথমিক ইনভেস্টিগেশন।
প্রাথমিক এই পাওয়া গেছে কি ওর কিছু রাগ ছিল, কিন্তু কি রাগ আছে সেই রকমের বলছে, কিন্তু আর এক্স্যাক্ট মোটিভ স্বীকার করছে না।
আচ্ছা, মৃত শান্ত মণ্ডল কি ভারতীয় না অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশের বাসিন্দা?
না না, এখানকারই বাসিন্দা, পিয়ালি নতুন পল্লীর বাসিন্দা।
ওনার কি আধার কার্ড, ভোটার কার্ড পাওয়া গেছে?
না, এখনই পাওয়া যায়নি।
ওর কি নিজের জামাইবাবু দেবব্রত?
স্পট থেকে পাওয়া যায়নি, কিন্তু পরে ওর ফ্যামিলি শনাক্ত করেছে, সেই জন্য জানা গেল।
ঠিক ঠিক আছে।